Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি দুটো উইংসে দুটো ছবি দেখাচ্ছি, কিন্তু জায়গাটা একই, ব্রিগেড প্যারেড গ্রাউন্ড। একটা হচ্ছে জনগর্জন সভা, যেটা ডেকেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়রা। আরেকটি 20শে এপ্রিল এই 2025-এ ডেকেছিল বামপন্থী চারটি গণসংগঠন এবং 2024-এর 7ই জানুয়ারি আরেকটি ডেকেছিল যেটা ডিওয়াইএফআই, বামেদেরই আরেকটা উইংস। দুটো ছবি পাশাপাশি দেখাচ্ছে। এই ছবিটা সারা ভারতবর্ষে আলোচিত হচ্ছে। দেখুন, যেটা একেবারে কর্পোরেট লুকে, এই পাশে যেটা তৃণমূলের, সেটা তাদের মূল যেটা লক্ষ্য সেটা ব্রিগেডের কতটা অংশ প্যান্ডেল দিয়ে ভরানো যায়। ভিড়টাও দেখছেন, তার তত্ত্বাবধানে এসেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তার আগের দিন। এবং এদিকে দেখতে পাচ্ছেন যিনি বন্যা টুডু এই 20শে এপ্রিল মুখ্য বক্তা হিসাবে ছিলেন, সেই মুখ্য বক্তা তিনি সভা শেষ হতেই হাতে ঝাড়ু নিয়ে নেমে গেলেন মাঠ পরিষ্কারের জন্য, দেখতে পাচ্ছেন। এবং তার সাথে আছেন মীনাক্ষী মুখার্জি, ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদিকা, তিনিও হাতে প্লাস্টিক যেটা ডাস্টবিনের কাজ করছিল সেখানে নিয়ে তিনি ছাত্র যুবদের নিয়ে নেমে গেলেন মাঠের কাগজ প্লাস্টিক পরিষ্কার করতে। আর এদিকে আরেকটা উইংসে দেখছেন কেতাদুরস্ত, একেবারে দেখুন চকচকে মুখে তিনি নেমে পড়েছেন, তত্ত্বাবধান করছেন, দেখছেন প্রস্তুতি। পয়সা সেখানে কোটি কোটি টাকার বিষয়, আর এখানে একেবারে প্রান্তিক শ্রেণীর মানুষের, খেটে খাওয়া মানুষের চাল ডাল সমস্ত একত্রিত করে এই জায়গায় বা কিছু টাকা মানুষের কাছে হাত পেতে যেটা সংগৃহীত হয়েছে সেই টাকা দিয়ে একটা ছোট টুপি, সেই টুপি তাদের সংকুলান হয়েছে। এবং একেবারে যতটুকু ব্রিগেডে মঞ্চ না বাঁধলে নয় ততটুকু মঞ্চ বেঁধে তারা সভাটা সম্পন্ন বারে বারে করে এসেছে। সে 2024-এর 7ই জানুয়ারি বলুন আর 2025-এর এই 20শে এপ্রিল বলুন। অন্যদিকে দেখুন কর্পোরেট লুকে ঝাঁ চকচকে কর্পোরেট বন্ডের বিভিন্ন, মানে ইলেকটোরাল বন্ডের বিভিন্ন টাকার উৎস তাদের রয়েছে। এদিকে তারা তত্ত্বাবধানে এসেছেন একেবারে সাদামাটা একটা ড্রেসে, আর ওইদিকে কেতাদুরস্ত হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছেন। প্রশ্ন অনেকে করছে, টাকা কোথার থেকে আসছে, এত টাকার উৎস কোথায়, এই দলটা তো সেদিনকার দল, তাহলে এই হাজার হাজার কোটি টাকা। জনৈক অভিষেকের নাম চার্জশিটে আসে, লিপস অ্যান্ড বাউন্ডসে চাকরি বিক্রির হাজার হাজার কোটি টাকা ঢুকেছে। পার্থ চ্যাটার্জি সেখানে তার খাটের তলা থেকে, ফ্ল্যাটে বিভিন্ন জায়গা থেকে 50 কোটি টাকার সাথে 11 না 12 কিলো সোনা। এবং এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে বিভিন্ন সমন এসেছে, বিভিন্ন চার্জশিটে নাম এসেছে, কিন্তু এখনও তিনি বাইরে রয়েছেন। তিনি কিন্তু বুক ফুলিয়ে বলে যাচ্ছেন 10 পয়সার দুর্নীতি ধরতে পারলে ফাঁসির কাঠে তিনি ঝুলবেন। ফাঁসির কাঠে কেন ঝুলবেন আমরা জানি না, কিন্তু এই যে টাকার উৎস, এটা সারা দেশে কিন্তু আলোচিত হচ্ছে। কেন তাকে এখনও পর্যন্ত সিবিআই বা ইডি তাদের নিজেদের হেফাজতে নিচ্ছে না, নাম থাকা সত্ত্বেও? লালার ডায়েরিতে এবি আছে। এবং এই যে লিপস অ্যান্ড বাউন্ডসের যে বিপুল সম্পত্তি ক্রোক করা হয়েছে, সেখানেও যে অভিষেক, সেটা জনৈক অভিষেক বলে কার অঙ্গুলি হেলনে উচ্চারণ করা হচ্ছে, উল্লেখ করা হচ্ছে, কেউ জানে না। মোদি এবং মমতার মধ্যে যে একটা অটুট আতাত আছে, একথা সর্বজন বিদিত। না হলে আজকে যে কোম্পানিটার কর্মচারীকে জেলের ভাত খেতে হয়, দীর্ঘদিন জেলে বন্দি থাকতে হয়, সেই কোম্পানির যিনি সর্বময় কর্তা সিইও, তার টিকিটাও ধরতে পারে না। এবং তিনি বুক ফুলিয়ে গলা উঁচিয়ে কথা বলেন যে যদি কোনো রকম দুর্নীতির একটুও প্রমাণ করতে পারেন তাহলে তিনি এই করবেন ওই করবেন। যাই হোক, আমি দুটো ছবি এই কারণে দেখাচ্ছি যে দেখুন, এই বামেদের যে ছবিটা দেখতে পাচ্ছেন, তারা মাঠের কতটা অংশ ফাঁকা রাখবে এটার উপর তারা জোর দিচ্ছেন। বিস্তীর্ণ এই ব্রিগেডের অংশ ফাঁকা রাখলে মানুষের অনেক সেখানে সংকুলন করা যাবে, মানুষ অনেক আসতে পারবেন, ঢুকতে পারবেন। অন্যদিকে পাশাপাশি যে তৃণমূল কংগ্রেসের যে সভা দেখছেন, তার ছবি তত্ত্বাবধান করছেন, একেবারে মাঠের সিংহভাগ দখল নিয়ে নিয়েছে এই প্যান্ডেল আর প্যান্ডেল। পুরো মাঠের মাঝখান থেকে একটা প্লাস আকৃতির যে র্যাম্প করা হয়েছে, তাতে মাঠের বেশিরভাগ অংশটাই ঢাকা এবং কতটুকু মানুষ সেখানে সংকুলান হয় তা পরিষ্কার আপনারা ছবিতেও দেখতে পারলেন। আর এখানে বামেদের দেখুন, একেবারে বিস্তীর্ণ মাঠ ফাঁকা, ছোট্ট একটু মঞ্চ করা এবং মঞ্চের সাথে প্রায় হ্যান্ডশেকের দূরত্বে মানুষের, আমরা যেটা দেখেছি সমাগম, সেখানে হ্যান্ডশেকের দূরত্বে তারা দাঁড়িয়ে রয়েছে। আর অন্যদিকে এদের যে মঞ্চ বাঁধা রয়েছে তার চারিদিকে যে ডিটা, সেটা বিস্তীর্ণ একদম সামনে ফাঁকা, মানে নিরাপত্তার জন্য। এবং আরেকটা জিনিস লক্ষণীয়, দেখুন এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ঘিরে তার যে সিকিউরিটি রয়েছে সেটা চোখে পড়ার মতো। অন্যদিকে মীনাক্ষী মুখার্জি বা বন্যা টুডু তাদের সাথে রয়েছে একেবারে সাদামাটা ঘরের পাশের ছেলে, বাড়ির পাশের ছেলে, তারা তাদের সাথে হাত মিলিয়েছে এই পরিষ্কারের কাজে বা মঞ্চে বিভিন্ন তত্ত্বাবধানের কাজে। এই দেখছেন, একেবারে দুটো ছবির বৈপরীত্য আপনাদের দেখাচ্ছি, যেটা দেশেও আলোচিত হচ্ছে।
এবং একই সাথে আলোচিত হচ্ছে দু দুটো ব্রিগেড যে বামেরা সম্পন্ন করলো, সাম্প্রতিক অতীতে যারা ব্রিগেড করেছে ধারে কাছে নেই, অর্থাৎ কিনা তৃণমূল কংগ্রেস, বিজেপিও ব্রিগেড করেছিল তার আগে, আপনারা জানেন। ভিড়ের নিরিখে দুটি ব্রিগেডকেই বামেদের এই যে লাস্ট দুটো ব্রিগেড সম্পন্ন হয়েছে টেক্কা দিয়েছে অনেক অংশে। যদি প্রতিবেদনটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে এটি অনেক মানুষের কাছে পৌঁছে দিন, কারণ এই সমস্ত প্রতিবেদন অনেক মানুষের কাছে পৌঁছানো উচিত। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণচিত্রের উপর। ধন্যবাদ।